আগে যা হওয়ার হয়েছে, বিয়ে শাদী হলো একটা তকদিরের ব্যাপার। এই ধরেন আপনার মেয়ে যে ছেলেটার সাথে বিয়ে হওয়ার কথা ছিল, সেই বিয়েটা তকদিরে নাই দেখে বিয়ে ভেঙে গেছে। এখন আমাদের তো হাত পা গুটিয়ে বসে থাকলে চলবে না, আমাদের তো চেষ্টা করতে হবে।
সেই চেষ্টা করার জন্য যখন প্রয়োজন হবে আমি আপনাকে জানাবো।
জানাবেন তো অবশ্যই, কারণ আমি হলাম কুদরত ঘটক, এই শহরের ফেমাস একজন ঘটক। আমার একটা দায়িত্ব আছে না, সেই দায়িত্ব থেকেই আপনার মেয়ের জন্য মাশাআল্লাহ এবার একটা দারুণ পাত্র নিয়ে এসেছি। ছেলে যেমন দেখতে সুন্দর তেমনি লম্বা চূড়া, গায়ের রং একদম ফকফকা সাদা। টাকা পয়সা টাকা পয়সা তো আছে মেলা, এই ঢাকা শহরে বাড়ি আছে বিশটা। ছেলে মাশাআল্লাহ দারুণ। আপনি মনে হয় ছেলেকে চেনেন,
তাই নাকি? কোন ছেলে, নাম কি?
আবু বকর।
আবু বকর মানে?
হ্যাঁ, কিছুক্ষণ আগে আপনার বাসা ওই ছেলে আসছিল।
কিন্তু ওই ছেলেকে তো আমার মেয়ে রিজেক্ট করে দিয়েছে। আর আমি ঠিক বুঝতে পারছি না, মানে আপনি সেই ছেলের জন্য এসেছেন, আবু বকর আপনাকে পাঠিয়েছে?
ছেলেটা কিন্তু মাশাআল্লাহ খুব ভালো।
দেখুন, আমি আমার মেয়ের বিয়ে নিয়ে এখন কোনো আলোচনা করতে চাই না, আর এই ছেলের ব্যাপারে তো কোনো আলোচনা করার প্রশ্নই আসে না। আপনি এখন আসুন।
স্যার আর একবার যদি আপনি একটু চিন্তা করে দেখতেন।
দেখুন, আমি বেশি কথা বলা পছন্দ করি না, আর এই ছেলেকে নিয়ে আপনি আর একটা কথাও বলবেন না। আপনি আসুন।
স্যার আর একবার একটু চিন্তা করে দেখুন।
আমি তো বলেই দিয়েছি, আপনি এখন আসুন।
জি, আসসালামু আলাইকুম।
হ্যালো,
আপনি কোথায়?
ইয়ে সুইটি, তুমি কি বাসা থেকে বের হয়েছো?
হ্যাঁ, বের হয়ে গেছি।
ইয়ে আসলে হয়েছে কি, একটা খারাপ খবর আছে।
খারাপ খবর? কি হয়েছে?
ওই যে সাবানের যে বিজ্ঞাপনের ডিরেক্টর, মানে যিনি নির্মাণ করবেন আর কি, সেই ডিরেক্টর মানে ওর নানি দশ মিনিট আগে মারা গেছে। বেচারা কাঁদতে কাঁদতে আমারে ফোন করে খবরটা দিল।
কি বলতেছেন, নানি মারা গেছে?
হ্যাঁ, এই যে একটু আগে ডিরেক্টর স্বয়ং নিজে, মানে নিজস্ব নানি তো, ওই আবেগে কান্নাকাটি করতে করতে আমার খবরটা দিল। এখন মনে করো এরকম একটা মর্মান্তিক মুহূর্তে আমি তো তাকে মিটিং এর অফার দিতে পারি না, বা মনেও করায় দিতে পারি না যে আমাদের মিটিং করার কথা ছিল।
তা তো অবশ্যই, এমন একটা বিপদে কি মিটিং করা যায়? তা আপনি কোথায়?
আমি আমি তো অন the way ওই নারায়ণগঞ্জ যাচ্ছি। নারায়ণগঞ্জ
নারায়ণগঞ্জ কেন যাচ্ছেন?
নারায়ণগঞ্জ ওই ডিরেক্টরের নানির বাড়ি, যেহেতু বেচারি মারা গেছে, এখন তাকে তো একটু সান্ত্বনা দিতে হয়।
না না, সান্ত্বনা দিতে যাওয়া তো উচিত। তাহলে ভাইয়া আমাকেও আপনার সাথে নিয়ে যান।
কি কি বলো, তুমি যাইবা?
কেন যাব না, একটা মানুষের সাথে আমি কাজ করব, ওনার আজকে এত বড় একটা বিপদ, আমার যাওয়া উচিত না?
না না, অবশ্যই অবশ্যই তোমার যাওয়া উচিত, কিন্তু মুশকিল হলো আমি তো অন the way, মানে অলরেডি আমি রওনা দিয়ে দিয়েছি, তাও আর হুন্ডায়, হুন্ডার পেছনে আবার ওই যে ডাবলু আছে। তাছাড়া হুন্ডা এতটা পথ তোমার তো যাওয়া ঠিক হবে না, তুমি নিশ্চয়ই পারবে না। হ্যাঁ, তার চেয়ে ভালো আমি চলে যাই, বেশি দেরি করা যাবে না, আবার নামাজের জানাজা ফেল করবো। হ্যাঁ রাখি।
হ্যালো হ্যালো, রতন ভাই ফোনটা রেখে দিল। আহারে বেচারা ডিরেক্টর।
শয়তান এমন একটা কাজ করলো, কত হ্যাপি মুডে বাইর হচ্ছিলাম। উফ।